নমস্কার, আজকে আমাদের গন্তব্য ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার। আমরা চলে এসেছিলাম সুভাষগ্রাম স্টেশনে, ওয়েট করছিলাম ট্রেনের জন্য। এই ট্রেনটার নাম্বার হচ্ছে 34838। এটি শিয়ালদা থেকে ছাড়ে হচ্ছে 2:10 নাগাদ, আর এটি সুভাষগ্রাম এসে পৌঁছায় 2:40। ডায়মন্ড হারবার স্টেশনে নেমে টোটোয় করে নগেন্দ্র বাজার বললেই যে কেউ দেখিয়ে দেবে। মাছের আড়তের জন্য বিখ্যাত। 10 টাকা নেয় টোটো ভাড়া। আমরা টোটোয় উঠে চলে আসলাম নগেন্দ্র বাজার। এটা হচ্ছে নগেন্দ্র বাজারের এন্ট্রি পয়েন্ট। এখান থেকে আমরা ঢুকে গেলাম নগেন্দ্র বাজারের মাছের আড়ত। এখানে প্রচুর দোকান আছে আর এখানে অনেক রকম মাছ পাওয়া যায়। আর যত দোকানদাররা আছেন ওরা এখান থেকে মাছ কিনে দোকানে নিয়ে গিয়ে বিক্রি করে। এটা হচ্ছে একটা মন্দির, আর এগুলো হচ্ছে মাছের আড়তের ঘরগুলো, যেখানে মাছগুলো বিক্রি হয়। অনেক ঘর আছে এখানে। তো কিছু মাছের ছবি আমি দেখালাম, সবটা দেখানো যায়নি, এত ভিড়। যেটুকু পারলাম এটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।